এবার পালিয়ে রইলেন জায়েদ খান। এখন ভাই উনি যে পালিয়ে গেছে এটা তো আসলে আমরা মানতে পারতেছি না। সে আমাদের দেশে একটা উজ্জ্বল নক্ষত্র ছিল। জায়েদ খান দেশে ছেলে, দেশে থাকবে। সে যদি পালিয়ে বেড়ায় বিন দেশে, তাহলে কি সেটা ভাই মানা যায়? যতই হোক সে আমাদের দেশে একটা উজ্জ্বল নক্ষত্র। এখন আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে জায়েদ খান কেন পালালো, কেন সে পালিয়ে থাকবে, সে এমন কি কাজ করলো যার জন্য তাকে পালিয়ে থাকতে হবে। মূল বিষয়টা ছিল কি জানেন, যে 2014 সালে কোনো এক বিএনপি সমাবেশে যাওয়ার পথে বেগম খালেদা জিয়ার গাড়ি বহরে নাকি জায়েদ খান, শাহরিয়ার নাজিম জয় এবং নাট্য অভিনেতা সাজু খাদেম তারা নাকি হামলা করছিল। আর সেই মামলাতেই মোটামুটি আটকে গেছে জায়েদ খান। তো জায়েদ খান এখন খুব সম্ভবত আমেরিকাতে আছে, যে তিনি যাত্রাপালায় সেখানকার যাত্রাপালা অভিনয় করতেছেন এমন কিছুই। তো সেখান থেকে জায়েদ খান তার প্রতিক্রিয়া জানালেন। তিনি বলেন, আমি বাংলাদেশের গর্ব, যে আমার জন্য বাংলাদেশের মানুষ অহংকার করে যে জায়েদ খান বাংলাদেশের ছেলে, এই নিয়ে আমাকে মিথ্যা মামলা দিল, সেটা আমি প্রত্যাশা করছি না। আমি কি এমন অপরাধ করছি যার জন্য আমাকে মামলা দিতে হবে? যে মিথ্যা মামলাটা আমাকে দিচ্ছে আমি তার সুষ্ঠু তদন্ত চাই, যে সেই তদন্ত থেকে যদি প্রমাণিত হয় আমি অপরাধী, তাহলে আমি আমার অপরাধ মেনে নিব। এখন এই নিয়ে ঝামেলা চলতেছে। তারপর দেখা যাচ্ছে যে সে আরও অনেক ধরনের কথা বলতেছে যে আমি এখন এই মুহূর্তে বিদেশে আছি, আর তখন কি ঘটেছিল না ঘটেছিল আমি কিছুই জানি না। আমি একজন শিল্পী, আমার কাজ হলো অভিনয় করা, আমার কাজ হলো যাত্রাপালা, নাচা গাওয়া, আমি সেগুলো নিয়েই ব্যস্ত আছি। আমার ভাই রাজনীতি করার সময় কই? মূলত ভাই বিষয়টা কোনোটাই ছিল না। আমরা সবাই জানি যে আমাদের দেশে রাজনীতিটা একটু বেশি প্রতিহিংসা পরায়ণ হয়, কেননা কারণ এই সরকার ক্ষমতা না থাকলে অন্য সরকারের যে কর্মী সমর্থক আছে তারা প্রতিপক্ষকে একটু মামলা টামলা হামলা একটু করেই ভাই। তো সেই সুবাদেই হয়তোবা জায়েদ খান একটু বেশি মামলা টামলা খায় ফেলছিল। এখন মামলা খাওয়ার পিছনে হয়তো আমরা অনেকেই সরাসরি কখনো দেখিনি যে জায়েদ খান রাজনীতির মাঠে ছিলেন। আমি বিশ্লেষণ করে দেখলাম যে জায়েদ খান আওয়ামীপন্থী একজন লোক। এখন ভাই তিনি আওয়ামী লীগ সরকারকে প্রচুর পরিমাণ তেলতুল মারছিলেন দেশে থাকা অবস্থায়, যখন তিনি সিনেমায় কাজ করছিলেন। এখন ভাই কথা হলো, শেখ হাসিনা তো আর দেশে নাই, এই মুহূর্তে জায়েদ খানের কি হবে? তাই মানুষজন একটু হিংসা মিংসা করে জায়েদ খানের নামে মামলা টামলা দিয়ে দিচ্ছে। জায়েদ খান যেই পরিমাণ তেল আওয়ামী লীগ সরকারে মারছিল, ওই তেলগুলো ভাই হয়তো বা আওয়ামী লীগ সরকার নাই, কিন্তু তেলগুলো দেশে রয়ে গেছে। এখন প্রতিপক্ষ চাচ্ছে জায়েদ খান দেশে এসে সেই তেলের মাঝে পিছলা খেয়ে পড়ুক, তারপর কোমর ভাঙুক। এখন ভাই অত শত তো আর জানি না, দেখা যাক জায়েদ খানের কপালে কি আছে, সামনে সে কীভাবে চলতে পারে। আমরা চাই সে আমাদের দেশে একজন মেয়েরা, সে ভালোভাবে থাকুক, ভালোভাবে চলুক, সে যাত্রাপালা অভিনয় করুক, নাচা গানা করুক, এগুলো দেখতে পাই আমাদের ভালোই লাগে। আর জায়েদ খান হয়তো মোটামুটি কিছু না কিছু তো শিক্ষা পেলই। ও যেই সরকারে থাকুক, একজন অভিনেতার কাজ অভিনয় করা, কোনো সরকারের চাটুকারিতা করা নয়। জায়েদ খান হয়তো একটু বেশি ফেঁসে যাচ্ছে তার চাটুকারিতার কারণেই।